সকলকে জানাই শুভ সকাল। তার সাথে সাথে আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি দীপা চলে আসলাম আবার একটা নতুন ভ্লগের সাথে। আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আমরা কিন্তু সবাই বেশ ভালোই আছি। তবে আজকে সকাল সকাল আজকে হেভি একটা ঘটনা ঘটে গেছে। ঘটনা বলতে ঘুমাচ্ছিলাম, ওই যে বলি না সকালবেলা বেশ ভালো ডিপ ঘুম হয়, ঘুমাচ্ছি ঘুমাচ্ছি একটু দেরি করে তো ওঠা হয় এখন। অর্পণ না হুট করে এসে কানের কাছে এসে বলছে এই মা আসছে মা আসছে করে চেঁচিয়ে উঠেছে। আমি না ধরপড় করে উঠেছি, উঠে তারপরে তো আমার পেটে তো ওই ব্যাপার বুঝতেই পারছেন, উঠেছে, উঠে বাবা বলছে কী করলে তুমি? আমি যে ভয় পাওয়ার তো কিছুই নেই যে মা আসছে মা আসছে, ভয় পাওয়ার কী আছে তাতে, ঘুমাচ্ছে ঘুমাচ্ছি তাতেই বা কী হচ্ছে। আর এমনভাবে এসে বলেছে না পুরো মানে ধরপড় করে উঠেছে। ঘুম অবস্থায় যদি বলে কেউ কেমন ভয় লাগে বলুন তো, ওরকম করেছে। আর আমি একদম সোজা এরকমভাবে উঠেছি আর হুট করে ভয় পেয়ে গেছি, প্লাস হচ্ছে পেটেও একটু প্রেশার পড়েছে। তারপরে ওটাকে আবার ঠিক করার জন্য আমাকে আধ ঘন্টা ধরে শুয়ে থাকতে হলো, হাত দিয়ে একটু হালকা একটু মাসাজ করলাম, তারপরে ঠিক হলো বাবা। তারপর আবার বলে না না মা আসছে না, তুমি একটু শুয়ে নাও, তুমি একটু শুয়ে নাও। কী অবস্থা? আমি বলছি, সকালবেলা তুমি সে আগের মতো এখন করলে হবে? আমার তো শরীরের পরিস্থিতি তো সেরকম নেই, আগের মতো তো সেরকম কন্ডিশনে নেই আমি, যে মানে ও মাঝে সাঝে এরকম করে, হ্যাঁ আগেও এরকম করতো। তো কি করা যাবে, ও মানে ভুলে গেছে যে আমার এখন সে স্বাভাবিক পরিস্থিতি নেই। সকালটাই আজকে শুরু হলো এইভাবে। হ্যাঁ, ও তারপরে আবার একটা ঘটনা ঘটেছে, সেটা হলো সকালবেলা আমি শুয়ে আছি, ওইরকম ওই শুতে বললো তো শুয়ে আছি, জলের বোতলে জল নেই, জলটা নিয়ে আসলো, নিয়ে এসে না দুম করে মানে যেখানে জলের বোতলটা থাকে সেখানে রেখেছে। আর এই যে কমফোর্টারের মধ্যে দিয়ে পাটা আমার এরকম বাঁকানোভাবে ছিল, একটা পা স্ট্রেট করা ছিল আর একটা বাঁকা। এসে দুম করে পড়লো আমার পায়ের উপর, বলছে তুমি কোথায় শুয়ে আছো, কোথায় তোমার পা? ভগবান আমার আর কিছু বলার নেই, আজকে আমাকে তুমি শেষই করে দেবে। তারপর ওখানে আবার কিছুক্ষণ মুভ লাগিয়ে বসে থাকলাম যাতে ব্লাডটা না জমে, কারণ একটুখানি ঠোকা লাগলে গায়ে ব্লাড জমে যায়। তো সেই জন্য আর কি বললাম যে একটু কিছু দাও ওই জায়গাটায় লাগাই। কি অবস্থা যে সকাল থেকে আমার একের পর এক হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, সারাটা দিনে যে আমার কি কি আছে আজকে ভগবান জানে আর আমিই জানি না, সেই জানে মানে অর্পণ জানে, এটা তো অর্পণের মাধ্যমে সব কিছু হচ্ছে আজকে। তো চলুন সকালটা ঠিক এইভাবেই শুরু হলো আজকে। আর কি করা যাবে, যা হয় না হয় শেয়ার করবো টুকটাক, মনে হচ্ছে না ঠিকঠাক যাবে আজকে সারাটা দিন যেভাবে শুরু হয়েছে।
সকালবেলার পাচন প্রতিদিনের মতো আজকেও চা খেয়েছি। ও আজকে চা খেয়েছি, অর্পণ আজকে চা নিয়ে এসে দিয়েছে, গ্লাসে করে চা নিয়ে আসলো। তারপরে বাইরে থেকে কিছুতে কাপ ও ধুয়ে আর নিয়ে আসলো না। এখানে ছিল, এখানে ওই যে চায়ের যে ছোট ছোট কি বলে ওগুলোকে, খুঁড়ি টাইপের বলে না, ঘরে ঘরে অনেকগুলো আছে, তো ও সেটা বার করলো, বার করে বলছে এতে করে খাও। কিছুতেই কাপে দিল না, ওটাতে করে বলছি না আজকে সারাটা দিন কীভাবে যেত। আরে এখন আমার হাতে চলে আসলো একটু এই কুলেখাড়ার রস, প্রতিদিনের মতো আজকে অনেকটা। ঘুম থেকে উঠতে না উঠতেই সকালের খাওয়া দাওয়া শুরু হয়ে যাচ্ছে, মানে কি বলবো, ওই যে দেরি করে ওঠার ফল হচ্ছে এটা। তো এখন সকালে খাবার দাবার দিয়ে গেল, সকালে খাবার দাবার দিয়ে গেছে, সেগুলো খেয়ে নেবো। আবার খেয়ে ওই যে ওষুধ খেতে হবে, সেই কারণে আর কি খাওয়া, নয়তো পরেই খেতাম। তবে এত এত ভাত দিয়ে যায়, হাফ ভাতও খেতে পারে না। এই যে গায়ে দিচ্ছে, এটা সিস্টেমটা বেশ ভালো। এটা না পঞ্চু হিসাবেও গায়ে দেওয়া যায় আর চাদর হিসাবেও গায়ে দেওয়া যায়। দেখতে দেখতে বেলা কিন্তু অনেকই গড়িয়ে গেল। আর ওদিকে আমার স্নান করার টাইম হয়ে এসেছে, কিন্তু আজকে আমি একটু শ্যাম্পু করব, তো একা একা আমার দ্বারাই সম্ভব নয়। অর্পণকে ফোন করেছিলাম, ওর কাজ কমপ্লিট করে ও বাড়িতে এসেছে। এখন আমাকে স্নান করিয়ে দিয়ে ওর আবার একটা নেমন্তন্ন আছে, তো আবার সেখানে যাবে। তো ওই বন্ধুদেরকে বসিয়ে রেখে এসেছে, বললো পাঁচ মিনিট বলে বসিয়ে রেখে এসেছি যে বস, মানে বন্ধুদের সব নেমন্তন্ন এক বন্ধুর বাড়িতে, সেখানেই যাবে আর কি। তো বললো যে পাঁচ মিনিট বলে বসিয়ে রেখে এসেছি দশ মিনিট আগে। এখন তাড়াহুড়ো করে আমাকে একটু স্নান করিয়ে রেখে ও আবার যাবে ওই নেমন্তন্ন খেতে, তারপরে আবার বাড়ি চলে আসবে। আর মোটামুটি মনে হয় আজকে আর সেরকম কোনো কাজ নেই। চলুন স্নানটা করে আসি, তারপরে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। আজকে শ্যাম্পু করবো জানি না, এই রোদে হবে কি, টুকটুক করে যদি একটু ছাদে উঠতে পারি তাহলে তো ভালোই হয়। আর ছাদের কথা কেন বলছি নিচের কথা না বলে, কারণ উপরের সিঁড়িটা ঠিক আছে, নিচে যাওয়া বা ওঠার সিঁড়িটা না একটু খাড়া বেশি, তো সেই কারণে উপরের ছাদে যেতে অসুবিধা একটু কমই। হওয়ার আগে স্নান করতে যাওয়ার আগে কি বললাম, একটু ছাদে যাব। আমি অর্পণের কাছে জিজ্ঞেস করছি একটু ছাদে যাব, বললো যে না ছাদে যাওয়ার কোনো দরকার নেই, তোমার চুল এমনিই শুকিয়ে যাবে, দরকার হয় হেয়ার ড্রায়ার দিয়ে শুকিয়ে নেবে, না হয় জানলার ধারে বসে। আমি বললাম, তাহলে আমি জানলার ধারে বসে যতটা চুল শোকায় শোকাক, না হলে অন্য কোনো ব্যবস্থা করতে হবে, আর কি করা যাবে।
আর জানলা দিয়ে রোদ আসে তো, এখানে বসে আছি। বেশ অনেকক্ষণ, বেশ অনেকক্ষণই হলো স্নান করে এসেছি জানেন তো। তার মাঝে মা আবার ভাত দিয়ে গেছে, তবে ওই যে আমি মাঝে পেয়ারা খেয়েছিলাম, পেয়ারা খাওয়ার পরে পিঠে ছিল ঘরে, সে পিঠে খেয়েছিলাম দু একটা। তো এখন অনেকটাই বেজে গেছে আর মা অনেকক্ষণই হচ্ছে দিয়ে গেছে। ভাবছি ভাত খাবো, অল্প কটা খাবো, নয়তো আবার বেলা হয়ে যাবে। বেলা হয়ে গেলে কি হবে বলুন তো, তখন আবার হজম হবে না, সমস্যা হবে। তো সেই কারণে আর কি ইয়ে করবো। আর আজকে না আমি মামাআর্থের কাজলটা একটু ট্রাই করলাম, দেখলাম ওরে বাবা কিভাবে লেগে গেছে একটু ভাবুন। ভাববেন না আবার কি বলুন তো, ঘরের মধ্যে বসে আছি তো সাজুগুজু করে থাকলে একটু মনটাও যেন বেশি ভালো থাকে। আমার তো সেটাই শুধু মনে হচ্ছে, যখনই নিজেকে যেমন তেমন করে রাখছি না, মনের মধ্যে আরও নানান কিছু যেন ভর করছে এসে। তো সেই কারণে চেষ্টা করছি নিজে একটু ফ্রেশ হয়ে থাকার, নিজে একটু সাজুগুজু করে থাকার, যেমনভাবে পাচ্ছি দেখছেনই তো আমি কীভাবে থাকছি না থাকছি সব কিছু। তো এরকমভাবে থাকার চেষ্টা করছি যাতে নিজেকে একটু ঠিক রাখতে পারি, সেই কারণেই আর কি। তো চলুন খাওয়া দাওয়াটা সেরে ফেলি। আর আমাকে কমেন্ট করে একজন বলেছেন যে দীপা ভাতের পরিমাণটা কম খেয়ে অন্য কিছুর পরিমাণ বেশি খাবে। আমি একদম ভুলেই গেছিলাম, ভাত খেলে তো এমনি শরীর ফুলে যায়। যদিও রাত্রেবেলা আমাদের ভাত খাওয়া হয় না, রুটি টুটি খাওয়া হয়। আর আমার আগের তুলনায় ভাত খাওয়ার পরিমাণ অনেকটা কমে গেছে। আমি ভাত তো প্রথমে খেতেই পারছিলাম না, এই কটা এই কটা করে ভাত খাচ্ছিলাম, তার থেকে একটু বেড়েছে, এই কটাই এসেছে ভাত। তো মানে আগে এতগুলো ভাত খেলে এখন এই কটা মতো ভাত খেতে পাচ্ছি আর কি। তবে আগের তুলনায় অনেকটাই ভাত খাওয়ার পরিমাণ কমে গেছে। ইচ্ছাই করে না খেতে, ওই খেতে হবে, পেটটা ভর্তি করে রাখতে হবে, এই কারণে আর কি খেতে হচ্ছে। নিজেকে সুস্থ করতে হবে, এইটা মাথায় রেখে আমাকে খাওয়া দাওয়াটা সারতে হচ্ছে। তবে ঘরের মধ্যে আছি তো শুধু মনে হচ্ছে এটার পর সেটা খাচ্ছি, খেয়েই যাচ্ছি খেয়েই যাচ্ছি, তাই মনে হচ্ছে। কোনো কাজকর্ম নেই তো, শুধু এটাই শুধু মনে হচ্ছে। আর যেটা বলার, আমি যে হারে হেলদি ফুড খাচ্ছি তাতে আমি সুস্থ হতে বাধ্য খুব তাড়াতাড়ি। আমি জিওল মাছের ঝোলটা দেখাচ্ছি, দেখুন, দেখে যে সে বলবেন মানে মানে কি বলবো, মা শুধুমাত্র কলা আর আলু দিয়ে ঝোলটা রান্না করে দিচ্ছে, তবে টেস্ট কিন্তু বেশ ভালো হচ্ছে। আমি তো প্রতিদিন ওই জিওল মাছের ঝোলটা দিয়েই খাচ্ছি, আর আনুষঙ্গিক যেগুলো থাকছে না সেগুলো কিন্তু অতটা খাওয়া হচ্ছে না। আজকে যেমন দেখছি যে ইলিশ মাছ ভাজা রয়েছে এক পিস, প্লাস হচ্ছে শুক্তো রয়েছে। শুক্তো ডাঁটাগুলো আবার খেতে ভালো লাগে। এই হচ্ছে দিয়ে গেছে, দেখুন এক ফোঁটা কিন্তু তেল নেই, একটু তেল ভাসা দেখতে পাবেন না। আমার তো যেন মনে হচ্ছে মা তেলই দেয় না রান্নাতে, কিন্তু টেস্ট বেশ ভালো হয় কিন্তু। ইলিশ মাছ ভাজা, এই যে শুক্তো।
কিন্তু ওই যে ভাতের পরিমাণ প্রতিদিনের মতো আজকেও সেই গাদা গাদা দেখছে, প্রতিদিন নষ্ট হচ্ছে, তাও সে অনেক অনেক ভাত দিয়ে যায়। এই হচ্ছে সমস্যা জানেন তো, এইরকমভাবে খেলে।
এখন দিনের প্রায় শেষ, আর এখন আমি আপনাদের সামনে চলে আসলাম। সারাদিন তো আসার সময় হয়নি। দীপার সাথে আপনাদের কথা বলেছিলাম, দীপা আপনাদের সাথে কথা বলছিল। এখন আমি গেছিলাম একটু নেমন্তন্ন খেতে, পরপর দুদিন নেমন্তন্ন খেয়ে বেড়াচ্ছি। খেয়ে পান চিবাতে চিবাতে চলে এসেছি বাড়িতে। যাই হোক, এসে দেখি দীপা ড্রেস ড্রেস পরে জানলার ধারে বসে রোদ পোয়াচ্ছে, কারণ ও তো এখনও ছাদে যাওয়ার মতো হয়নি, সিঁড়ি ভাঙছে না খুব বেশি, ওই জন্য যেটুকু রোদের প্রয়োজন এই ঘরের মধ্যে বসেই গায়ে রোদ লাগিয়ে নিচ্ছে।
জানলার ধারে চুল শোকাচ্ছে, চুল শোকাচ্ছে। দেখেছো, খাওয়া দাওয়া কমপ্লিট করে ফেলেছে। হুম।
ওঠ ওঠ রে,
হুম হুম
চা খা। এ দীপিকা, দীপিকা, মা মার সামনে না ঠান্ডা।
সকালের মতো ওইগুলো বার করলে না, সকালে অনেকটা চা খাওয়া হয়নি ওইগুলোর জন্য, জানো সেটা। ভগবান। সকলকে জানাই শুভ সন্ধ্যা, কারণ সন্ধ্যাবেলা। আর এখন এই যে এখন চা টিফিন হবে আমাদের, কারণ আমি বিকালবেলা সেই যে শুয়েছি, অনেকক্ষণ ঘুমিয়ে নিলাম, এখন উঠলাম, অর্পণ একটু চা নিয়ে আসলো, একটু চা খাবো। আর ওর চা খাওয়ার কায়দা দেখেছেন, ভাত খাওয়ার সময় মাঝে মাঝে ওরকম করে, যখন ওর হুজুক ওঠে, যখন মানে মনে হয়। আজকে না একটু খিদে পেয়ে গেছে, তো আমি আবার আজ প্রায় এক মাস পর নিজের জন্য একটু খাবার বসালাম। খিদে তো সাংঘাতিক পেয়েছে, এটা এটা রেডি হতে হতে এখনও মোটামুটি আধ ঘন্টা টাইম লেগেই যাবে। প্রচণ্ড খিদে পেয়েছে। হ্যাঁ, দুপুরে ভাত রয়েছে, সেটা আর আজকে আর খেতে ইচ্ছা করছে না। দুপুরবেলা একদম ভাত খাইনি, অল্প কটা ভাত খেয়েছি, সেটা দেখালাম না, অল্প কটা ভাত খেয়েছি, তো সেই জন্য ভাবলাম যে একটু বানিয়েই নিই। যেটা দেখালাম এটা হচ্ছে ব্রাউন রাইস, তো সেই কারণে আর কি আরও বানানো।
হতে থাকুক, আর একটু কমিয়ে দিই, আস্তে আস্তে হোক। এত খিদে এত খিদে পেয়েছিল, অল্প তো আমি বাইরে ওটা চাপালামই, তারপরে একের পর এক খাবার এসেই যাচ্ছে এসেই যাচ্ছে। ভাত আসলো, পিঠে আসলো, তারপর এখন মিষ্টি আসলো। খাবো কত এবার? তবে অর্পণ আছে তো আজকে, ওর দিন ঠিকঠাক করে খাই না, ওর মানে খেতেই লাগে না, ওই যে প্রতিদিন নেমন্তন্ন খেয়ে আসছে, এসে রাত্রেবেলা আর খেতে লাগছে না ওর। তো আজকে দুজন মিলে ও যাই হোক ম্যানেজ করে নেবো আর কি, কোনো কিছু নষ্ট হতে দেবো না। হয়তো মিষ্টিটা আজকে খেতে পারবো না, থাকবে। এই যে দেখুন না ভাতটা প্রায় হয়ে গেল। আমি কিন্তু এই যে গরম গরম ফেনা ভাতই রাখবো, যদিও এটা একদম ফেনা মানে সেই মাখো মাখো ব্যাপারটা আসে না, এইরকমই হয়। আর একটু হোক, তারপরে নামিয়ে নেব। আর এই রাইসটার কথা আপনাদের মধ্যে কেউ আমাকে বলেছিলেন এটা খাওয়া ভালো, তো সেই জন্য এটা আমি ঘরে রেখেছি। ওই আগে মনে হয় এক দুদিন এমনি টিফিন মতো করে খেয়েছিলাম, আর এই আজকে তো খিদের চোটে চাপিয়ে দিলাম।
হুম, ছোটটা তো আমি দেখিনি, ছোটটা আমি দেখিনি, বড়টা বড়টা দেখেছি।
তো যে যে ভাতটার কথা বলছিলাম দেখালাম আপনাদেরকে, আস্তে আস্তে কথা বলছি, অর্পণ দিকে ফোনে কথা বলছে তো সেই কারণে।
ও
ওই ভাতের সাথে আজকে মাও দিয়ে গেছে গরম ফেনা ভাতই, তো ওর সাথে আছে আলু সিদ্ধ আর দিয়ে গেছে ঘি, ও জমে যাবে পুরো।
হ্যাঁ বলো।
আর আমারটা এই যে ঘি দিয়ে গেছে, আর ওই ভাতের সাথে আলু সেদ্ধ দেওয়া আছে।
হুম হুম হুম।
আজকে আর ওই ভাতটা আমি খাচ্ছি না, আজকে আমি এটাই খাবো।
হ্যাঁ, তুমি আর আমি বসে তুমি সব কিছু সেটিং ওদিকে করে নাও।
আর যেহেতু আপনাদের মধ্যে কেউ কেউ বলেন যে ব্রাউন রাইসটা খাওয়া ভালো এই সময়, তো সেই কারণে আর কি হ্যাঁ ওটাই খাবো আমি, আর অর্পণ এই ভাতটা খাবে।
হুম। হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
এই যে এটা দিয়ে গেছে, এই যে মিষ্টি মাছটা,
হ্যাঁ, আমার সবকিছু কাগজপত্র লাইসেন্স ফাইসেন্স সব ওকে।
পিঠে। এত খিদে পেয়েছিল আমি তাড়াহুড়ো করে খেয়েই নিয়েছি, আর অর্পণ এখনও খাইনি, ও বললো পরে খাবে। এত খিদে পেয়েছিল কি করব, খেয়ে নিলাম। এখন একটু বিছানায় বসবো, আমি একটু ওষুধ খাবো, তারপরে একটু শ্যাক করবো, এই সমস্ত কিছু করতে করতে অনেকটাই বেজে যাবে।
আরে তাই কি হয়েছে, তোমার ওটা মেন প্রফেশন না থাকলেও
তারপরে নিজে একটু ওই যে চুল টুলগুলো বেঁধে শুয়ে পড়বো। তো ঠিক আছে, আজকের মতো শুভরাত্রি জানাই। আজকে না বিকালবেলা আমি অনেকক্ষণ ঘুমিয়েছিও, জানি না ঘুম আসবে কিনা এত তাড়াতাড়ি। তো যাই হোক, সকলকে জানাবো শুভরাত্রি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। আর আমাকে ঠিক যেভাবে আপনারা ভালোবাসেন এবং আশীর্বাদ করছেন, এইভাবে আশীর্বাদ করতে থাকুন, তাহলে যাতে আমি তাড়াতাড়ি একটু রিকভার হতে পারি, প্লাস মনটাকেও শক্ত করতে পারি।
এই এইসব ব্যাপারে এরকমই হয়।
সকলকে জানাই শুভরাত্রি, নমস্কার।